আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদে মসজিদে এখন হাজার হাজার চেয়ারম্যান মুসল্লি, ঠিক কি না? এরা ইউনিয়ন চেয়ারম্যান না, চেয়ারম্যান মুসল্লি। আমি এটা নিয়ে একটু গবেষণা করেছিলাম। আচ্ছা, আমার শিশুকালে তো আমি একজনও চেয়ারম্যান মুসল্লি পাইনি। আমার আমার এখন সাতান্ন বছর বয়স, ষাটের দশকে ঢুকে গেছে, বুড়ো মানুষ আমি। এটা বুড়ো হলে কি হবে, আলহামদুলিল্লাহ আমি কখনো আঠারো বছর ক্রস করি না আমার ভিতরে। নো, হ্যাঁ, এটা সায়েন্স। আপনি যদি আপনাকে প্রেশার দেন, খবরদার আঠারো বছর ক্রস করতে পারবেন না। আপনি পঁয়ষট্টি সত্তর বছর দেখবেন আপনার তারুণ্য ঠিক আছে। বাহারে জুলুমত পার হয়েছি অশ্বধাবী মনের বলে, মনের বল ইমানের বল। এটা এটা সায়েন্স যে আপনি পঁয়ষট্টি বছর বয়সে দুইটা পুরুষ দেখবেন, একটাকে মনে হবে পঁয়ত্রিশ বছর বয়স, আরেকটাকে মনে হবে আশি বছর বয়স। কারণ কি? মনোগত ব্যাপার। একজন নিজেকে বৃদ্ধ মনেই করে না, আরেকজন মনে করে আরে পঁয়ষট্টি বছর হয়েছে গেলাম। বুঝেন না? মানুষের মনের বল, মনের বল হারিয়ে ফেললে কি হয়? একটা লোক আড়াই মন ওজনের একটা বস্তা নিয়ে হাঁটতেছে, আড়াই মনের বস্তা তাকে বসিয়ে দিতে পারলো না। একজনে এসে কানে কানে বলল, বাইরে তোমার স্ত্রীটা হার্ট অ্যাটাক করে মরে গেছে। আড়াই মন ওজনের বস্তা তাকে কাত করে ফেলতে পারে নাই, ওই সংবাদে আসতে ঢলে পড়ে গেছে। কতটা প্রেশার, কতটা ওজন। আমি আমার কিছু ডায়রিয়া, আমার ডায়রিয়া হলে আমি কোনো ওষুধ লাগে না, মনোবল দিয়া চিকিৎসা করে ফেলি। আরে তোর মতো ডায়রিয়া কত দেখছি, তো বাদ দে। কারণ এটা মাদ্রাসা, আমাদের যুগের মাদ্রাসার ডাইনিং এ খাইলে ডায়রিয়া নিত্যসঙ্গী থাকতো। মাদ্রাসার ভাতের সাথে মাছি, মশা, টিকটিকির লেজ, তারপরে ওই ট্রেনের মতো একগুলি কি জানি পোকা, এটা অ্যাভেলেবেল অ্যাভেলেবেল। এখন মোবাইল যেমন অ্যাভেলেবেল অথবা not available কয়, ওইটা ছিল অ্যাভেলেবেল। তখন ডায়রিয়া এটা থাকতোই। একটা ইতিহাস থেকে আমি ডায়রিয়ার বিরুদ্ধে মনোবল দিয়ে চিকিৎসা করা শিখেছি, সেই ইতিহাসটা বলার টাইম নেই। যাই হোক, ডায়রিয়া হলে বলি, আরে তোর মতো ডায়রিয়া কত দেখছি, তুই আর কি করবি আমার? আল্লাহ ভরসা, তাওয়াক্কুল ইলাহি, তাওয়াক্কালতু আলাল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ও দুই ঘন্টা পর আর ডায়রিয়া নাই। আর যদি বলি হায় হায় এই বয়স, আরো যে ডায়রিয়া, যা খাইছি গত ছয় মাসে দুইবারে শেষ, গেছি রে, তাহলে মরণ।
দেখুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা জ্ঞান বিজ্ঞানের বাইরে কোনো কল্যাণ মানব জাতির নেই। নজর এটা কতটা ভয়ঙ্কর। বর্তমান মার্কিন বিজ্ঞানীরা মার্কিন তরুণদেরকে একটা উপদেশ দেয়, হে যুবক, যদি কিছু হতে চাও নজর নিম্নমুখী করো। কোরআনের এই ওয়াজটা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইয়ানি লা তুতবি'ন নাযরাতান নাযরা, আন-নাযরাতু সাহমুন মাসমুমুন সাহমুন মাসমুম মিন সিহাম ইবলিস। নরের প্রতি নারীর দৃষ্টি, নারীর প্রতি নরের দৃষ্টি একটা বিষাক্ত তীর, ইবলিসি তীর। কতটা ভয়ঙ্কর। ক্যামব্রিজ ইউনিভার্সিটির নিউরোসায়েন্টিস্টরা গবেষণা করেছেন দু হাজার তেরো সালে। সে গবেষণার নাম হলো Pornographic Effect on Adults and Children। কিশোর আর তরুণদের উপরে পর্নোগ্রাফি, পর্ণ ছবি, নারীদের উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি দেখার প্রভাবটা কতটা ভয়ঙ্কর। ওই ইংরেজিটা লিখে সার্চ দিলে দেখবেন যে পুরা গবেষণা সচিত্র সিনারিও সহ চলে আসবে। সেখানে ব্রেইনের উপরে লাল দাগ দেয়া আছে, জ্বলে গেছে পর্নোগ্রাফি দেখে। আল্লামা আহমদ শফী যেটা বলেছেন তেঁতুল বলেছেন, আমি তো বলেছি তেঁতুল না, এটা আগুন। এটা আগুন তোমার ব্রেনকে জ্বালিয়ে দিবে যদি তুমি অপব্যবহার করো, আল্লাহর আইনের বাইরে গিয়ে যদি নারীদের সাথে আচরণ করো। হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলেছেন উনি। বলেছেন ওনার বাসায়, ওনারা প্রবীণ মানুষ, ওনাদের যৌবনে, ওনাদের কালে ওনারা এইসব শব্দই ওনারা পেয়েছেন, সেটা বলেছেন। এখানে কি দোষ থাকতে পারে? এটা তো হান্ড্রেড পার্সেন্ট সায়েন্টিফিক সত্য একটি কথা, সুন্নাত দ্বারা সত্যায়িত একটি কথা, কোরআন দ্বারা সত্যায়িত একটা কথা। প্রিয় ভাইয়েরা, ক্যামব্রিজ ইউনিভার্সিটির ওই গবেষণায় ওনারা বলেছেন হেরোইন খাওয়া আর একটা অর্ধ উলঙ্গ নারীর দিকে দেখা, দুইটার অ্যাকশন রিয়াকশন এক সমান। বরং হেরোইনের চেয়েও আরো ভয়ঙ্কর নেশা হলো পর্ণ ছবি দেখা, অর্ধ উলঙ্গ উলঙ্গ নারীর দিকে দেখা, দেখতে থাকা।
হেরোইন যেমন একবার খেলে ধরে ফেললো, হাজার বার খেতে হবে, আর ছাড়াছাড়ি নেই আল্লাহ মুক্তি না দিলে। পণ্য ছবি, পণ্য নারীদেরকে যারা একবার দেখতে অভ্যস্ত হয়, এটা ধরে ফেলে, আর ছাড়াছাড়ি নেই। দেখতে দেখতে শেষ পর্যন্ত অ্যাবনর্মাল, পাগল, অটিস্টিক, এটা সেটা হয়ে যৌবন হারা হয়ে কবরের দিকে ছুটে। দেখুন, আমাদের যারা তেঁতুল হুজুর বলে গালি গালাগালি করে, ওনারা কিন্তু ক্যামব্রিজ ইউনিভার্সিটির নিউরোসায়েন্টিস্টের গবেষণার বিরুদ্ধে টু শব্দ বলবে না, টু শব্দ বলবে না। মাররুবিহি কেরামা, যখন দেখে যে আমাদের লাল বাবুরা বলছে, আমাদের দেবতারা বলছে, বড় সম্মান জানিয়ে রোড ক্রস করে চলে যায়। আর যদি হুজুর বলে হান্ড্রেডের মধ্যে টু হান্ড্রেড সত্য হলেও হুজুর কেন বললে শুরু হলো। এটা হলো ভিতরে যদি মুনাফিকি থাকে, বেঈমানি থাকে, তাহলে এই প্রতিক্রিয়া হয়। গোবরের পোকা একগুলি আছে, এরা তালমিশ্রির মর্যাদা কি বুঝবে কোন? গোবরের পোকা একটা ধরে যদি এক কেজি চিনির ভিতরে ডুবাই দেন, জীবনও সে থাকবে না। সে বলবে ছি, আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কই ছিলাম কই আইলাম, হ্যাঁ কি দিল, আরে আমার গোবর, কি সুঘ্রাণ, কি মেসকে আম্বর, হ্যাঁ কি শোভা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি পরিবেশ ওখানে ছিল, আর এখানে কি চিনি সাদা মিঠা বিষ। গোবরের পোকার কাছে চিনির কি মূল্য আছে? তো একগুলি গোবরের পোকায় দেশ ভরে গেছে, ঠিক কিনা? হ্যাঁ, এদের কাছে চিনি মেসরি মধু বড় বিষাক্ত। হ্যাঁ, তো তোদের কাছে বিষাক্ত হোক, আমরা যারা মানুষ আমাদের কাছে এটা এখনো মধু, এখনো চিনি, এখনো মেসরি, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, না না চলবে না, শুনেন আপনারা বলেন, হ্যাঁ শুনেন, চলবে, শুনেন, এটা এখন রাত প্রায়, কারণ সুন্নতে রাসূল আধুনিক বিজ্ঞান বিষয় নিয়ে তিনি কথা বলবেন, তিনি নিজেই সুন্নতের খেলাফ করবেন, এটা তো হইতে পারে না। সুন্নতে রাসূলের মধ্যে আমরা পড়েছি, আপনারাও পড়েছেন, সহিহ বুখারী কিতাবুল ইলমের মধ্যে যেটা এসেছে, কানা ইয়াকরাহুল নাওমা ইয়াকরাহুন নাওমা ক্বাবলাহা ওয়াল হাদিসা বা'দাহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে নিদ্রাকে অপছন্দ করতেন, এশার পরে কথা বলাকে অপছন্দ করতেন। আমরা না হয় রাত দুইটা পর্যন্ত টানলাম, এরপরও কি আপনারা টানতে বলেন? তাহলে সুন্নতের খেলাফ যদি আহলে হাদিস ভাইরাই করে, তো গায়রে আহলে হাদিসে করবে কি কোন?
কি বলেন? হ্যাঁ, বছরে দুই চার দিন এটা হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় সময় আসার পরে কানা ইয়াসমুর আহলা, পরিবারের সাথে গল্প করেছেন, আবু বকরের সাথে রাষ্ট্রীয় বিষয় নিয়ে আসার পরে কথা বলেছেন, রেয়াত মাঝে মধ্যে, যেমন আমরাও মাঝে মধ্যে করি। তো মূল বিধান হলো রাত নয়টা হলে ঘুমের হরমোন ব্রেন থেকে নিঃসরণ শুরু হয়, ব্রেন তখন গ্লুকোজ সাপ্লাই বন্ধ করে দেয়, আমি আর গ্লুকোজ নিতে পারছি না, দিস না, আমি বিশ্রামে যাব, আমাকে রেস্টে যেতে হবে। এই জন্য মহানবী যেটা বুঝতেন, রাত নয়টা সায়েন্স গবেষণা করে বলছে রাত নয়টা হলে ঘুমের হরমোন নিঃসরণ হয়। আমি সুনামগঞ্জে গেলাম এক মাহফিলে, তো এই বিষয়ের উপর ওয়াজ করার পরে একজন বলল, হ্যাঁ এই গ্রামে একজন মৌলানা আছেন, ওনার বাড়িতে রাত নয়টার পরে কোনো বাতি জ্বলে না, সব স্টপ, বাই অর্ডার সবাইকে ঘুমাইতে হয়। ফাইন, রাত নয়টার পরে যদি ঘুমান এক ঘন্টায় তিন ঘন্টার ঘুম হয়ে যাবে ক্লান্ত দেহে। আল্লাহ তাআলার নিয়ম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার আগে ঘুমাতেন না, কারণ এশার সমস্যা হবে, সালাত কাজা হয়ে যেতে পারে, আর এশার আগে ঘুমের হরমোনও আসে না, বডিটা ঘুমের জন্য রেডিও না। তো তুমি আনটাইম কেন একটা বডিকে প্রেসার দিয়া তুমি একটা কাজ করাতে যাবা? টাইম হোক, সে রেডি হোক, তার হরমোন তৈরি হোক, ঘুমের সেই মাল ম্যাটেরিয়ালস দেহে, দেহ ঘড়ি যেভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঘড়ি টাইম রক্ষা করেই হরমোন আসবে, তখন তুমি ঘুমিয়ে পড়ো।